দুষ্কৃতীদের হাতে খুন হলেন তামিলনাড়ুর বিএসপি সভাপতি। শুক্রবার তামিলনাড়ু চেন্নাইয়ের বিএসপি নেতাকে আর্মস্ট্রংয়ের উপরে হামলা চালায় দুষ্কৃতীরা। তার বাড়ির সামনে ছয়জন দুষ্কৃতীরা বাইক নিয়ে দাঁড়িয়েছিল এবং তাকে হামলা করেছিল। ভরা রাস্তায় বিএসপি নেতার উপরে একের পর এক কুড়ুলের কূপ বসায়। হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মারা যান বিএসপি সভাপতি। ঘটনার গভীর শোক প্রকাশ করেছেন বিএসপি প্রধান মায়াবতী। শুক্রবার সন্ধ্যায় চেন্নাই বাড়ির সামনে দাঁড়িয়ে দলীয় কর্মীদের সঙ্গে কথা বলছিলেন এক আর্মস্ট্রং। হঠাৎ বাইকে চেপে আসে দুষ্কৃতীরা। কুড়ুল দিয়ে হামলা চালায় আর্মস্ট্রংয়ের উপরে। হামলার পরেই ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। ক্ষতবিক্ষত অবস্থায় তাকে উদ্ধার করে পরিবারের সদস্যরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুষ্কৃতীরা ফুড ডেলিভারি বয় সেজে এসেছিল। police ঘটনার তদন্ত শুরু করেছে। আট সন্দেহজনককে হেফাজতে নেওয়া হয়েছে। Bureau report, Asian Times.